হ্যালো বন্ধুরা, cho jhumur akhara YouTube channel আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ আমাদের নাচ আছে ওস্তাদ ভজন চন্দ্র সহিসের গ্রামে। তো গ্রামের নাম হচ্ছে কুদলুং গ্রাম। তো আমাদের এটা তিন নম্বর পালা চলছে। পালার নাম ভোলে বাবা ত্রিশূলধারী পারে লাগাও বলবম।
নমস্কার দর্শক মন্ডলী, ভালো আছি, অনেক ভালো।
কেমন আছো? ভালো আছো?
এখন আমাদের বোলবম পালা শুরু হয়েছে।
আচ্ছা
এখন অসুরের ভূমিকা যাব, সৈনিক রাক্ষসের যে সৈন্যগুলা সেইগুলা দৌড়ব এখন।
আহ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নাচটা কোথায় হচ্ছে?
নাচটা হচ্ছে কুদলুং সিন্দ্রি সিন্দ্রি।
কুদলুং, সিন্দ্রি কুদলুং, ঠিক।
হ্যাঁ,
তো তোমার ইয়া ঘর কোথায়?
আমার ঘর হচ্ছে ডাবরা, বড় থানা অন্তর্গত, পুরুলিয়া জেলা।
ডাবরা। আচ্ছা আচ্ছা। তো আজ আজকের ভিডিওটা কার কোথায় ঘর মানে তুলে ধরব, দেখতে থাকো। একটা ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছিল যে কার কোথায় ঘর, কী নাম, কে কিসের ভূমিকায় কাজ করে। তো রাজকুমার সহি শুধু অসুর নাচে ওটা জানাই বটে। আর এখনো অসুর সৈন্যগণ রাজা এইসব ঢুকবে। তো দেখতে দেখতে। হ্যালো ওস্তাদ, কেমন, ভালো না?
ভালো আছি এখন।
তোমার নামটা বলে দাও আগে।
আমার নাম হচ্ছে সমীর কোড়ামুদি, ঘর হচ্ছে টসরাগড়া।
ঘর কোথায়? টসরাগড়া, মতলব মানে কাটিনের আশপাশ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটিনের পাশে। তো কিসের ভূমিকায় কাজ করা হয়?
ভূমিকায় মানে এখন আমি অলরাউন্ডার বটে।
অলরাউন্ডার। তো চলো ঠিক আছে, আর কোন কোন শিল্পী আছে আমি দেখাচ্ছি। তোমার নাম? তোমার নাম?
আমার নাম যোগেন্দ্র মাহাতো, লাদেন মাহাতো,
হ্যাঁ, দুটো নাম।
দুটো।
আচ্ছা,
ছৌ নাচ হচ্ছে লাদেন, গ্রামে হচ্ছে যোগেন্দ্র মাহাতো।
মানে আধার কার্ডে।
আধার কার্ডে।
তো কিসের কিসের কাজ করা হয়?
হ্যাঁ,
কিসের কিসের কাজ করা হয়?
কাজ করা হয়, ওই ঠেঙ্গিয়ে নাচা হয়, ঠাকুর ঢুকা হয়।
আচ্ছা আচ্ছা
কোনোদিন নাই পিলা তাইলে অসুরও ঢুকি, নাই ঢুকলে শিবও ঢুকি, পিলার কম হলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর মানে সবটাই, হ্যাঁ, অলরাউন্ড।
সবটাই। তো অলরাউন্ডার।
হ্যাঁ,
ঘর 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 কোথায়?
গ্রাম দান্দুডি, থানা বডন্দা, জেলা পূর্ব সিংভূম, ঝাড়খণ্ড।
দান্দুডি, থানা পটমদা, ঝাড়খণ্ড। তো আজকের ভিডিওটা কার কোথায় ঘর বড় সবারই ভিডিওর মধ্যে তুলে ধরিব। হ্যালো, নামটা বলে দাও, নামটা নামটা বলে দাও।
সন্তোষ মাহাতো।
সন্তোষ কুমার মাহাতো। কিসের ভূমিকায় কাজ করা হয়?
ও টুকু টাকু করা হয় সবটাই।
সবটাই। ঘর কোথায়?
রাঙাডি।
রাঙ্গাডি। তো ঠিকই আছে। এরপর দেখছি আর কোন কোন শিল্পী আছে। খাড়াও খাড়াও।
নাম বল, নাম বল।
আমার নাম হলো মঙ্গল বেসরা।
হ্যাঁ,
মঙ্গল বেসরা।
মঙ্গল বেসরা।
হ্যাঁ।
আর কি কি নাচিস তুই?
হনুমান রাজা সৈন্যকে নিয়ে ঢুকি।
আর আর
আর কোনো না।
আর বাজি দিস?
হ্যাঁ।
ঘর কোথায়?
কাকিডি।
কাঁকেড়ে, বিকাশ মালির গাঁয়ে।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, হ্যালো ফ্রেন্ডস, চোরা টাটা চোরা টাটা।
বলো কি বলছো?
তোমার নাম কি?
আমার নাম বাদল বাউরি।
বাবা, কিসের কিসের ভূমিকায় কাজ করা হয়?
গেলে অলরাউন্ডার।
অলরাউন্ডার, মানে রাজা সেট, বাসু সেট, বাজি সব কিছুটাই আর কি।
সব কিছু
যদি কেউ কোনো শিল্পী না আসে তো ওটাও করে দেওয়া হয়।
শুনতে পাচ্ছি না রাখো তো।
যদি বলি কোনো শিল্পী না আসে তো ওর কাজটাও করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, কাজ করা।
তো ঘর কোথায়?
ঘর হচ্ছে জয়পুর থানা, মুকুন্দপুর গ্রাম।
মুকুন্দপুর। আচ্ছা, তো চলো এরপর দেখছি ওস্তাদ, ওস্তাদকে পাই গেছে। ওস্তাদ কেমন আছো?
ভালো আছি।
নামটা বলে দাও টুকু।
ভরত বাউরি।
আর কিসের কিসের ভূমিকায় কাজ করা হয়?
সবাই কিছু অসুর ম্যান ম্যান সব, মানে সবাই না থাকলে সবাই করতে হয় সময়ে।
তো তোমার ঘরটা একটু বলে দাও।
মুকুন্দপুর, জয়পুর থানা।
জয়পুর থানার অন্তর্গত মুকুন্দপুর গ্রাম। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের বোলবম সিন চলছে আর কি। তো ভিডিওটা নিয়ে আসছি সবারই কার কোথায় ঘর বটে আজকের এই ভিডিওটা ব্লগের মাধ্যমে। হ্যালো হ্যালো হ্যালো, এদিকে এদিকে।
হ্যাঁ,
নাম বলো তোমার।
সঞ্জয় সিং সর্দার।
সর্দার।
হ্যাঁ, ওই সবাই রাজা অসুর।
কিসের ভূমিকায় কাজ করা? সবাই। তাহলে ঘর কোথায় বটে?
দুর্জয়পাড়া বড় থানা।
হ্যাঁ,
দুর্জয়পাড়া বড় থানা।
বড় থানার অন্তর্গত দুর্জয়পাড়া গ্রামে এই শিল্পীর ঘর। তো আমি দেখাচ্ছি আরো কোন কোন শিল্পী আছে। আর আশা করি আমাদের ছৌ শিল্পী এখন নাই এইখানে, দেখতেই পাচ্ছ। দিব দিব দিব, হাঁটো রে।
ছাড়, এখানে ছাড়।
ঠিক আছে, এইদিকে এইদিকে বাইরে লিব। নাম তোমার নাম বলো।
আমার নাম মুটুক মাহাতো।
এইদিকে দাঁড়াই বলো, কি নাম তোমার?
মুটুক মাহাতো।
কিসের ভূমিকায় কাজ করো তুমি?
মনি রে মনি।
মনি, শুধু মনি?
হ্যাঁ মনি।
আর শিব, আর বাজি দিও,
হ্যাঁ বাজে দিয়ে।
মানে এই রকেট বাজিটা।
হ্যাঁ
তো তোমার ঘর কোথায়?
মন করছে।
সুবল মাত্র গাঁয়ে।
হ্যাঁ, ওটা আমার দাদা হয়।
ওইটা তোমার কে হয়? তোমার দাদা হয়। তবে তোমার পরিশ্রম করছো তুমি। তো তো
যাই হোক, যদি না
থাকে সেই নামটা যাই হোক
হয়। তো ঠিকই আছে, ভিডিওটা বুঝে যাবে কি বললো জিনিসটা ভাই দাদার ব্যাপার ইয়াদের। তো ভিডিওটা বনে থাকো। আর কোন কোন শিল্পী আছে আমি দেখাবো সবাইকে। সকিলে আছে উপর দিকে, ওরাকেও দেখাবো। তোরা ওনার নাম লে কি করে অত দূর আমি উঠতে পারবো।
ওদিকে চশমা ধরি আছে, ওদিকে ওই দর্শকের দিকে দেখ।
তো আমাদের নাচ চলছে দিলীপ মাহাতোর সঙ্গে তেঁতলর। তো চলো ব্লগটাই বনে থাকো, দেখতে থাকো। এদিকে অসুখ সাইডে ঢুকে গেল। আচ্ছা, সুফলচন্দ্র মাহাতো বনকুচাই ঘর বটে, দেখতেই পাচ্ছ আপনারা। এবার শাড়িটা পরে যাচ্ছেই না বুঝলি। ভিডিও করার জন্য বহুত ছাদ উপর চলে আলে গাড়ির উপর। তোমার নাম বলো,
অমৃতা সহিত
আর কিসের ভূমিকায় কাজ করো তুমি?
নর্তকী।
নর্তকী, আর কিছু নাই?
না।
বাজি টাজি মারো নাকি?
হ্যাঁ,
বাজি টাজি মারো নাকি?
বাজি নাই মারি।
বাজি নাই। তো ঘর কোথায় বটে?
বলরামপুর।
বলরামপুর। গাঁয়ের কি নাম?
শালডি।
চালডি। তো দেখতেই পাচ্ছ নর্তকের ভূমিকায় কাজ করা। আমি ছিলি নিচে, কিন্তু আমি উপরে চলে আলি পরিচয় লিয়ার জন্যে। আর একটা সখী আছে, তোমার নাম কি?
সুজয় মাঝি।
সুজয় মাঝি। ঘর কোথায়?
বন্ধন।
বান্ধবান। গাঁ গাঁটার কি নাম?
বড়াঘটু।
বড়াগটু। কিসের ভূমিকায় কাজ করো তুমি?
হ্যাঁ হ্যাঁ, নর্তকী।
কিসের ভূমিকায় কাজ করো? তুমিও বাজি টাজি মারো নাকি?
না না না।
হ্যাঁ, একদিন মারলে হবে না, রোজই তখন ঢুকাবে। হ্যাঁ ঠিক। তো দেখতেই পাচ্ছ এরা তার ড্রেস খুলছে, আমাদের নাচ চলছে। এই যে দেখতেই পাচ্ছ এইখানে নাচ চলছে। ওস্তাদ গিরিধারী সহিজ, ভজন চন্দ্র সহিজ, হরিহর মাহাতো, সরোজ কুমার মাহাতো, অমিয় তন্তুবাই, মাগারাম মাহাতো, চৈতন মাহাতো, যুধিষ্ঠির কালিন্দি, আমাদের সুরপাটির ভিতরের লোক এইগুলো। আপনারা আপনাদেরকে দেখান দিলি। তো আমি বলে দিয়েছি ওস্তাদ গিরিধারী সহিস, উনার গ্রাম হচ্ছে লাকা। ওস্তাদ মাগারাম মাহাতো ধামসাবালা, আর হচ্ছে কুমিরে ঘর। তারপরে চৈতন মাহাতো ধামসাবালা, উহার ঘর হচ্ছে বনকুচাই। অমিয় তন্তুবাই তাসাবালা, উহার ঘর হচ্ছে তোমার এই তালপাত। ভজনচন্দ্র সহিস, উনার ঘর হচ্ছে তোমার সিন্দ্রি কুদলুং গ্রামে। সরোজ কুমার মাহাতো, উনি ঢোলবায়ন, ভাষ্যকার, কেশিয়বালা সবই করে। তো ওস্তাদ সুফল চন্দ্র মাহাতোর বড় নাতি যুধিষ্ঠির কালিন্দি, ও লোকটার ঘর হচ্ছে বলরামপুর। হরিহর মাহাতো ঝুমুর শিল্পী বিখ্যাত। তো হরিহর নানার ঘর হচ্ছে বারুডি।
বিখ্যাত শিল্পী আসছে, আমি দেখাচ্ছি ওনাকে। এই যে দেখতেই পাচ্ছ, ছৌ শিল্পী দেখতেই পাচ্ছ। তোমার নাম কি?
হ্যাঁ,
তোমার নাম কি?
রংলাল, রংলাল মাহাতো।
হ্যাঁ, আর কিসের কিসের কাজ করো?
এই কষা।
নিকষা। তো নিকষা প্লাস সখী। আর উড়াবাজিটা দিও না নাই? আর উড়াবাজিটা দিও না নাই?
হ্যাঁ, নাম দেওয়ার সময় হইলে
তো কবে দিবে ওটা? কোন সরে দিবে?
নাই হবে,
হ্যাঁ,
ছাড়িয়ে দিয়েছে।
ছাড়ি দিয়েছ। তোমার ঘর কোথায়?
কোন কুচিয়া।
কনকুচিয়ায়, সুফল মাতর পিছে মশাই। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ।